আজ সিংহাবেন
আজ সিংহাবেন বেনু আরে মোরলে,
আর সিংহ বেনু মুরলি
আবার করিয়া জয় ধ্বনি গো সিংহাবেন
মুরলি করিয়া জয়ধ্বনি গো।
আবার হই হই আবা বা বা ডা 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 আট আট রবে গোরা আ গোড়ায় আমার ফিরায় পাচনি পাচনি।
আর হই হই রবে গোরা ফিরায় পাচনে পাচনে,
হই হই রবে গোরা প্রাণ গোরা আমার আজ ফিরায় পাচনি পাচনি।
হই হই রবে গোরা ফিরায় পাচনে পাচনে।
সিংহাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি, হই হই রবে গোরা ফিরায় পাচনি। পাচনি মানে কি বলুন তো? পাচনি মানে হচ্ছে গরু তাড়াবার সময় রাখালের হাতে যে লাঠিটি থাকে না, সেই লাঠিটিকে বলা হয় পাচনি। মহাপ্রভু আজকে নবদ্বীপের মাটিতে হাতের মধ্যে একটা পাচনি নিয়ে, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে চিৎকার করে বলছেন, হা হা হা, হই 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 হই, হা বাবা ডা ডা ডা। আচ্ছা আপনারা বলুন তো, যদি কেউ হাতে লাঠি নিয়ে এই রকম ভঙ্গিমায় করে চিৎকার করে, এটা দেখেই তো বোঝা যাচ্ছে কেমন যেন গরু তাড়াবার মতো করছেন।
এই গরু তাড়াবার মতো করছে, এটাকে লক্ষ্য করে যারা আমার প্রভুকে, যারা মহাপ্রভুকে নবদ্বীপের মাঝে অন্তর থেকে ভালোবাসে, যারা মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত ছিল, মহাপ্রভুর ভাব লক্ষ্য করে বুঝতে পারলেন মহাপ্রভুর আমার গোষ্ঠলীলার কথা মনে পড়েছে,
মনে পড়েছে।
আর গোষ্ঠলীলার কথা মনে পড়েছে বলে মহাপ্রভু আজকে আজকে হাতে লাঠি নিয়ে নবদ্বীপের মাঝে হই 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 করছে। কিন্তু মহাপ্রভু নিজে স্বয়ং কথাটিকে অন্যদিকে ঘুরিয়ে বললেন, ওগো কলির জি, আমার গোষ্ঠলীলার কথা মনে পড়েছে বলে আমি তো হই হই করছি, এটা ঠিক কথা, কিন্তু হই হই করে আমি এই জগৎকে বোঝাতে চাইলাম আমি তারে হই, তারে হই,
তার হয় তার হয়,
তার হই, তারে হই,
তার হই তার হই,
ভালোবেসে যারা ডাকে তার হয়ে, তারে হয়ে,
যারা ডাকে তার হয় তার হয়,
যারা ভালোবেসে আমায় ডাকে তার হয়ে, তারে হয়ে,
যারা ভালোবেসে আমায় ডাকে তারে হই তারে হই,
যারা ভালোবাসায় বেঁধে রাখে তার হয়ে, তারে হয়ে,
ভালোবাসায় বেঁধে রাখে তারে হই তারে হই,
যারা ভালোবাসা দিয়ে রাখে তার হয়ে, তারে হয়ে।
ভালোবাসা দিয়ে রাখে তার হয় তার হয়।
কত সুন্দর কথা বললেন দেখুন। ভগবান বললেন আমি তার হয়ে যাই। এ জগতে যেজন ভক্ত ভালোবেসে আমাকে ডাকে, যেজন ভক্ত ভালোবেসে আমাকে দুটো টাকা দেয়, আমি দুটো টাকার বিনিময়ে আমার এই পবিত্র আত্মাটাকে আমি সারাটা জীবন ওই ভক্তের কাছে বিক্রয় করে দিই। হরি বল, হরি বল। ভগবানের কত সুন্দর কথা দেখুন। আপনার ঘরে একটা ছেলে একটা মেয়ে, আমার ঘরে একটা ছেলে একটা মেয়ে, তাকে মানুষের মতো মানুষ করবার জন্য আমরা লক্ষ লক্ষ হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা তাদের পিছনে খরচ করে দিই তাদের ভবিষ্যৎ গড়বার জন্য। কিন্তু লক্ষ্য করে দেখবেন সেই ছেলেটা নিজে যখন উপার্জন করতে শিখে যায় তখন সে আর আমাদের কথার বশে থাকে না, সে তার নিজের কথার বশে চলে যায়। কিন্তু ভগবান বললেন কোনো ভক্ত যদি ভালোবেসে আমাকে দুটো টাকা দিতে পারে, এই দুটো টাকার বিনিময়ে আমার এই পবিত্র আত্মাটাকে সারা জীবন আমি ওই ভক্তের কাছে বিক্রয় করে দিই। আপনারা বলবেন, বাবা তাহলে আমাদের কাছে থেকে তুমি এই নাও দুটো করে টাকা নাও আর আমাদেরকে ভগবান দাও।
আচ্ছা বলুন তো, আপনারা যদি এই ভগবানকে পেয়ে যান তাহলে কি আর বসে বসে Kirtan শুনবেন? কালকে রাত্রিবেলাতে আমি Kirtan করলাম, এর আগে কালকে কীর্তনে ছিলাম আমাদের বেঙ্গলে দিনহাটা, দিনহাটার কালমাটি বলে একটা জায়গায় কালকে Kirtan করলাম। তো রাত্রি দশটা অবধি কালকে Kirtan করেছি ওখানে। চাচা আপনারা বলুন তো, ওই কালমাটিতে যদি আমি ভগবানকে পেয়ে যেতাম তাহলে সারা রাত্রির এত পরিশ্রম করে, এত কষ্ট করে না ঘুমিয়ে আপনাদের এই আসরে কি আমি ছুটে আসতাম? ছুটে আসতাম না। এই ছোটাছুটিটা বাবা থাকতো না। কিন্তু দুটো টাকায় ভগবান পাওয়া যায়। সেই দুটো টাকা এই প্রাকৃত জগতের কোনো ধাতুর তৈরি কোনো অর্থ নয়। এক টাকা হচ্ছে তুলসীর পাতা আর এক টাকা হচ্ছে গঙ্গার জল। আপনারা তো ভগবানকে ডাকেন, কাল থেকে আমি আপনাদের সন্তানের মতো আমি বলছি এরকম ভাবে ভগবানকে ডেকে দেখবেন। তিনটি তুলসীর পাতা আর গঙ্গা জল নিয়ে সকালবেলায় স্নান সেরে, তিলকান্নিক যারা করেন তিলকান্নিক সেরে ভগবানের সামনে গিয়ে বসবেন। ভগবানের সামনে গিয়ে বসে ভগবানকে ডাকা শিখতে হবে গো মা। ভগবানের সামনে বসে ওই তুলসী পাতার গঙ্গা জল গোবিন্দের চরণে দিয়ে বলুন, নমো কেশবায় নম, নমো মাধবায় নম, নমো গোবিন্দায় নম। তাহলে এই তিনটি তুলসীর পাতা আর গঙ্গা জল, এই হচ্ছে দুটি টাকা। তবে বাবা, ওই গঙ্গার জলটা চোখের জল হলে সব থেকে ভালো হয়। কিন্তু আমাদের তো সবার প্রথম প্রথম চোখে জল আসবে না। অনেকেই আছেন যারা হয়তো ভগবানের চরণে, ভগবানের সামনে বসলেই চোখ দিয়ে গড়গড় করে জল ঝরে পড়ে। কিন্তু এমনও অনেকে আছেন যাদের নয়ন বেয়ে জল ঝরতে চায় না। সেই জন্য ভগবানের সামনে বসতে জানতে হয়, ভগবানকে ডাকতে জানতে হয়। কেমন ভাবে ভগবানকে ডাকবো শুনে নিন। ভগবান বললেন, সম্বন্ধ লইয়া ভজে তারে Krishna নাহি ত্যাজে, আর সব মরে অকারণে। আমাকে সবাই ডাকে, কিন্তু আমাকে কেমন ভাবে ডাকতে হয় এটা সবাই জানে না। কেমন ভাবে ডাকবো প্রভু তুমি নিজে বলে দাও। ভগবানের মুখনিসৃত বাণী, ভগবান গীতায় নিজের মুখে বললেন, মোর পুত্র, মোর সখা, মোর প্রাণপতি, এই ভেবে যে মোরে করে শ্রদ্ধারতি, আপনারে বড় মানে মোর কে সীমাহীন, সর্বভাবে হয় আমি তাহার অধীন।
কত সুন্দর বলে দিলেন দেখুন, আমাকে তোমরা ভালোবাসো, তোমরা তোমাদের ঘরের ছোট্ট ছেলেটাকে যেমন ভালোবাসো, কোলের গোপাল, তোমরা ভাবতে পারো ভগবান শ্রী গোবিন্দ সে আমার কোলের ছেলে, সে আমার কোলের গোপাল। এই যে ভগবানের সাথে তোমার যে মায়ের সাথে ছেলের সম্পর্ক বা বাবার সাথে ছেলের সম্পর্ক, এই যে ভালোবাসা, এই যে প্রেম, এটাকে বলা হয় বাৎসল্য রসের ভালোবাসা। ভগবানকে আপনি ভালোবাসতে পারেন মোর সখা।
লাইটের মানে সাইডে আছে রো আইলে পিছনে লাইন তারা বেড়া
মোর সখা মানে ভগবান আমার বন্ধু। শ্রীরাম সুদাম দাম বসুদাম যেভাবে ভালোবেসেছিল সেইভাবে প্রাণের সখা হয়ে আপনি ভগবানকে ভালোবাসতে পারেন।
একশো একটা মানে এই সাইডে কাটাকাটি
মোর প্রাণপতি ভগবানকে ভালোবাসতে পারেন রাধারানীর মতো করে মধুরভাবে ভগবানকে ভালোবাসতে পারেন আপনি
তারপর ডাউন ডাউন করে উঠুন, একদম ডাউন। তারপর একটু দিয়ে দিলেন আপলোড লাইট দিব, লাইট দিয়ে দিব,
দাস্যভাবে। ভগবান সে তো আমার প্রাণনাথ, সে তো আমার প্রভু, আমি তার দাস।
দেখে গেছে।
এইভাবে ভগবানকে ভালোবাসতে পারেন।
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড হিসাব কি এনি ক্যামেরা ক্লেম
মাগো, এইরকম ভাবে নিজের ভেবে নিজের মনের কথা বলতে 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 এমন একটা দিন আসবে যেদিন ভগবানের সামনে বসে আপনাকে আর গঙ্গা থেকে জল বয়ে আনতে হবে না।
ক্যামেরা ক্লেম ক্লেমটা কেনা লেগেছিল যারা কিছু ভিডিও করতে তারা
দেখবেন ভগবানের সামনে বসলেই আপনার নয়ন বেয়ে গড়গড় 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 করে জল ঝরে পড়ছে।
স্ট্যান্ডার্ড আর
আর সেদিন সেই নয়নের জল আর মন তুলসী গোবিন্দের চরণে দিয়ে বলুন, নমো কেশবায় নম, নম মাধবায় নম, নম গোবিন্দায় নম। ভগবানকে এই মন আর নয়ন জল দিয়ে যদি ভজতে পারেন, যদি পূজতে পারেন, মাগো ভগবান সেই ভক্তের গৃহে এক জন্মের জন্য নয়, জন্ম জন্মান্তরের জন্য বাধা থাকে। তাই ভগবানকে ভালোবেসে ডাকতে হবে। ভালোবেসে না ডাকলে আপনি ভগবানকে পাবেন না। ডাকতে হয় তাই ডাকলাম, Kirtan শুনতে হয় তাই শুনলাম, পুজো করতে হয় তাই করলাম, সেবা দিতে হয় তাই দিলাম, তাহলে কিন্তু পাবেন না। ভগবান হচ্ছে অনুভবের জিনিস, তাকে আপনি যতটা মন থেকে ভালোবাসতে পারবেন আপনি ততটাই অনুভব করতে পারবেন ভগবানকে। আপনাদেরকে একটা ছোট্ট করে কাহিনী বলি। ছোট্ট ছেলে রঘুনন্দন, মাত্র সাত বছর বয়স, পিতার নাম হচ্ছে কি জানেন? পিতার নাম হচ্ছে রঘুনাথের পিতা, সে একজন কবিরাজ মানুষ। তা সেই কবিরাজ মুকুন্দ কবিরাজ, রঘুনন্দনের পিতা, সে সারাদিন যা করতো আর না করতো আগে ভগবানের সেবা দিত, আগে গোপীনাথের সেবা দিত, গোপীনাথের সেবা দিয়ে তারপর সারাদিন শুরু করত। মনের দুঃখের কথা, মনের আনন্দের কথা গোপীনাথকে বলতো। আজকেও প্রত্যেক দিনের মতো গোপীনাথের সেবা দিতে যাবে, আর একটা বাচ্চা ছেলে ছুটে এসে বলল, কবিরাজ মশাই, কবিরাজ মশাই, আপনি এক্ষুনি ছুটে চলুন, আপনি যদি না যান আমার মা বাঁচবে না, আমার মা বড় অসুস্থ, তাই আপনাকে আমি এক্ষুনি নিতে এলাম। এই বাবা, তোর মায়ের শরীর অসুস্থ? আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে যাব, তুই একটুকু বস, আমি আগে আমার গোপীনাথকে খাইয়ে দিই, গোপীনাথের সেবা দিই, তারপরে তোর মায়ের চিকিৎসা করতে যাব। ছোট্ট ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, কবিরাজ মশাই, আপনি হয়তো ফিরে এসেও আপনার গোপীনাথের সেবা করতে পারবেন, কিন্তু এই জগতে আমার মা ছাড়া আমার আর আপন বলতে কেউ নেই। আমার মা যদি মারা যায় আমি আর কোনোদিন মাকে পাবো না। আপনি চলুন, আপনি ফিরে এসে আপনি আপনার গোপীনাথের সেবা করবেন, আপনি ঠাকুর পুজো করবেন, চলুন কবিরাজ মশাই। কবিরাজ মনে মনে চিন্তা করলো, মুকুন্দ কবিরাজ চিন্তা করলো, তাই তো, হে গৌর হরি, এ তুমি আমার কেমন পরীক্ষা নিলে, আমি গোপীনাথের সেবা না দিয়ে আমি কোথাও যাই না, আর আজকে আমি যদি এখন না যাই আর ছোট্ট ছেলেটার মা যদি মারা যায়, আমার নিজেকে বড় অপরাধী বলে মনে হবে। বীর সন্ন্যাসী বিবেকানন্দ যে বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জিভে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি যাই, আমি গিয়ে আগে ওই ছেলের মায়ের চিকিৎসা করি, কিন্তু গোপীনাথকে তো আমি অভুক্ত রাখতে পারবো না। তাই আমার ঘরে যে ছেলে আছে, আমার বাচ্চা ছেলে, সাত বছর বয়সের ছেলে গো রঘুনাথ, ওই রঘুনন্দনকে বলি, রঘুনন্দন পুজোটা আজকে করে দেবে, আজকে গোপীনাথের সেবা রঘুনন্দন করবে। রঘুনন্দন, রঘু বাবা, তুমি আমাকে ডাকছো বাবা?
শোন রঘু, আমি একটা চিকিৎসার কাজে হঠাৎ করে আমাকে এক্ষুনি চলে যেতে হচ্ছে, সেই জন্য আজকে গোপীনাথের সেবা আমি করতে পারছি না। আমার বদলে আমি যেহেতু থাকছি না, সেই জন্য আজকে গোপীনাথের সেবাটা তুই করে দিবি। ও বাবা, আমি কি করে পুজো করব? আমি তো মন্ত্র জানি না। কি জানিস না মন্ত্র? কথাটা বারবার বলতো, মন্ত্র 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 মন্ত্র। ওরে রঘু, ভগবানের সামনে বসে মনটাকে শুদ্ধ করে ভালোবেসে তুই আমার গোপীনাথকে যা দিবি, আমার গোপীনাথ সেই সেবা গ্রহণ করবে। ঘরে আছে Krishna সেবা যতন করে খাওয়াইবা। এই বলে বাবা চলে গেল। ছোট্ট ছেলে সুন্দর করে পুজো করবো বলে আনন্দে সুন্দর করে স্নান করে তিলকাগ্নিক সেরে ভগবানের সামনে গিয়ে বসলেন। মাগো, প্রথমে মায়ের কাছে গেল, মাকে বলল, মা তুমি যে গোপীনাথের জন্য নাড়ুগুলো করেছ সেই নাড়ুগুলো আমাকে দাও, আজকে আমি নাড়ুগুলো নিয়ে গিয়ে আমি গোপীনাথের সেবা দেব। নাড়ুগুলোকে নিয়ে ও মা, রঘুনন্দনের মা মনে মনে চিন্তা করছে, এরা বাবা ছেলে মিলে তোমাকে নিয়ে যে কি শুরু করেছে ঠাকুর, এইটুকু ছোট ছেলে আজকে তোমার সেবা করবে। হে ঠাকুর, আমার ছেলে যদি কোনো অপরাধ করে সেই পাপ তুমি আমার ছেলেকে নয়, সেই পাপ যেন তুমি আমাকে দিও। রঘুনন্দন সুন্দরভাবে সেজে গুজে ধুতি পাঞ্জাবি পরে, কপালে তিলক অঙ্কন করে, গলায় নামাবলী নিয়ে সাত বছরের বাচ্চা ছেলে একদম নাড়ুর থালাটা হাতে নিয়ে ঠাকুর ঘরে গোপীনাথের সামনে গিয়ে দাঁড়ালো। গোপীনাথ, ও গোপীনাথ, আজকে আমার বাবা তো নেই বাড়ি, আমার বাবা বিশেষ কাজে চিকিৎসার কাজে পাশের গ্রামে গেছে, তাই আজকে তোমাকে সেবা করবার দায়িত্ব আমাকে দিয়েছে। গোপীনাথ, ও গোপীনাথ, নাড়ু খাও। আহা, একটা ছোট্ট শিশু, নিষ্পাপ প্রাণ, তার মনের মধ্যে কোনো পাপ নেই। ছোট্ট ছেলে কিন্তু জানে না ভগবান মানুষের মতো খায় না, এটা কিন্তু ছোট্ট ছেলে জানে না। ও ঠাকুর, তুমি কি আমার উপর রাগ করে খাবে না নাকি? শোনো না, আজকে বাবা নেই, আজকের মতো তুমি কষ্ট করে আমার কাছে খেয়ে নাও।
কালকে বাবা আসবে, কালকে থেকে তুমি বাবার কাছে খাবে, আজকে আমার কাছে খেয়ে নাও। ও ঠাকুর খাচ্ছ না যে, খাবে না বুঝি? খেয়ে নাও না ঠাকুর। ও বুঝতে পেরেছি তুমি কেন খাচ্ছ না। আমি কেমন বোকা দেখো, তোমার হাতের মধ্যে, তোমার মুখের মধ্যে বাঁশি, আর আমি তোমাকে নাড়ু খাও নাড়ু খাও নাড়ু খাও করছি।